ঘাড়ের ডান দিকে ব্যথা হয়ে হাতের দিকে ব্যথা আসছে, ঘুম ভেঙে গেছে। এখন উনি এত রাত্রিতে কি করবে? কেস হিস্ট্রিটা হলো এই, যে রুগীর কেস হিস্ট্রি বলবো, ওনার গতকাল রাতে প্রায় রাত 1:30টার দিকে ওনার প্রচণ্ড ঘাড়ে ব্যথা, ঘাড়ের ডান দিকে ব্যথা হয়ে হাতের দিকে ব্যথা আসছে, ঘুম ভেঙে গেছে। এখন উনি এত রাত্রিতে কি করবে? শহর থেকে অনেক দূরে থাকে, ইচ্ছা করলেই ডাক্তারের কাছে যেতে পারছে না। তখন কেন যেন ওনার আমার কথা মনে হয়েছে যে একটু আলতাফ স্যারের ভিডিও দেখি। তখন উনি আমার ইউটিউব চ্যানেলে চলে গেছেন। এখন যিনি কল দিচ্ছেন, আপনি একটু হোল্ড করে থাকেন, আমি আপনার কাছেই আসব। উনি আমার ইউটিউব চ্যানেল অন করে ওখানে লিখছে প্রচণ্ড ঘাড়ের ব্যথা, ব্যথা হাতে আসে। তখন ওখানে ভিডিও আসছে, ভিডিওতে বলছে আসার পরে যে আপনার যে ঘাড়ে ব্যথা ওখানে যদি ঘরে নারকেল তেল থাকে ওইখান দিয়ে তেল দিয়ে এখানে ডলেন, তো ডলছে। নারকেল তেল রসুনের কথা বলা হয়েছে, কিন্তু রসুন আর এখন কি তৈরি করবো, অসম্ভব ব্যথা ওনার। পরে উনি নারকেল তেল দিয়ে ডলে ওখানে ঠান্ডা সেক দেবে। এখন ঠান্ডা সেক দেওয়ার জন্য তো আমি বলছি টাওয়াল ভিজিয়ে ফ্রিজে রাখবেন, পলিথিন রাখবেন, তারপরে দেবেন।